ব্যাপারটা হলো, কদিন আগে আমি, ফয়সাল ও শাহিন আলম গিয়েছিলাম পান্থপথে বসুন্ধরা শপিং সেন্টারে। এজন্য মিরপুর সনি স্কোয়ার মোড় থেকে অটোরিকশায় করে চলে যায় মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশনে। মিরপুর 10 থেকে পার পার্সন 40 টাকা করে টিকিট ক্রয় করে যাচ্ছে কারওয়ান বাজার মেট্রো স্টেশন পর্যন্ত। চলন্ত মেট্রো থেকে বাইরের দৃশ্যগুলো অসম্ভব সুন্দর লাগতেছিল।
মেট্রো রেলে কি প্রথম উঠলা?
হ্যাঁ, প্রথম।
হ্যাঁ, কেমন অনুভূতি? কেমন?
অনুভূতি তো অনেক ভালো। অনেক ইচ্ছা ছিল মানে অনেক আগে ওঠার, কিন্তু আসলে সুযোগ হয়নি, আজকে সুযোগ হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
আর এরই মধ্যে আমরা পৌঁছে গেলাম কারওয়ান বাজার।
ফয়সাল ভীষণ খুশি, সে মোটে আসতেছিল না, আমরা জোর করে নিয়ে আসছি তারে।
কারওয়ান বাজার মেট্রো স্টেশনের বিশাল ফুটওভার ব্রিজ অতিক্রম করে অবশেষে আমরা নিচে নামতে সক্ষম হলাম। অ্যান্ড ফাইনালি হালকা পাটশাট নিয়ে আমরা যাচ্ছি বসুন্ধরা শপিং সেন্টারের ভিতরে। এরপর এসকেলেটরে একটু পাটশাট নিয়ে শো আপ করে চলে গেলাম সোজা বসুন্ধরা সিটি শপিং সেন্টারের টপ ফ্লোরে। আর টপ ফ্লোর থেকে ভিউটা জাস্ট এমন। আমরা হালকা কেনাকাটা করার উদ্দেশ্যে শপিং সেন্টারে গেলেও শুধু শো আপ করে চলে আসছি, কারণ এখানকার প্রতিটা পণ্যের মূল্য দেখে জাস্ট
করে উঠলাম।